আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, চলুন আজকে আমরা সূরা নাসর, সূরা নাসর বললে অনেকে চিনবে না। ইজা জা আনাসরুল্লাহি, ইজা জা, এই সূরাটার নাম হলো সূরাতুন নাসর। এই সূরাটি আমরা সহি শুদ্ধ করে পড়ে নেই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখানে ইজা জাটা আমরা পাতলা করব। ইজা আমরা অনেকে ইজা বলি, ইজা হবে না, ইজা জাটা আমরা পাতলা করব এবং এক আলিফ টান করব। যা এটা মধ্যে মুত্তাসিল, এটা আমরা 3 থেকে 4 আলিফ টান করে পড়ব। আনাসরুল্লাহ, রুল্লাহ, এটা লফজাল্লাহ লাম পুর করব এবং লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব ইনশাআল্লাহ। ওয়াল ফাতহ, ফা তা জবর ফাত, এটা আমরা হাটাকে আমরা সাকিন করব, ফাত। আমার সঙ্গে আপনারাও পড়ুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়া রাআইতান নাস, ওয়ারা এখানে আমরা টান করব না ইনশাআল্লাহ। ওয়ারা আইতানটা গুন্না করব, তান নুন মুসাদ্দাদ ওয়াজিব গুন্না এবং না এটা একালিফ টেনে পড়ব। ওয়ারা আইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদখুলু লুটা আমরা একালিফ টেনে পড়ব। ইয়াদখুলুনা ফি দি, ফি টান করব, দি টান করব, এখানে নাটা আমরা টান করব না। অনেকে আছে আমরা ইয়াদখুলু না ফি দি এইরকম পড়ি, ইয়াদখুলু না হবে না, এটা না টান হবে না। ইয়াদখুলু না ফি, ইয়াদখুলু না ফি দি। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি, না ফি এইরকম হবে। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, দীনিল্লাহি আফওয়াজা।
লফজাল্লা লাম এটা বারিক হবে, লাটা এক আলিফ টেনে পড়ব, আফ ওয়া ওয়াটা টান করব, যা এখানে ওয়াকফ করার কারণে আমরা এক জবর এক আলিফ টেনে পড়ব।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا. ورأيت الناس يدخلون في دين الله أفواجا. فسبح بحمد ربك واستغفر.
ফাসাব্বিহ, এখানে বিহটা আমরা গলায় চাপ দিয়ে হাটা উচ্চারণ করব। বিহামদি, এই হাটাও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। বিহাম, বিহামদি বললে হবে না, ফাসাব্বিহ ফাসাব্বিহ এরকমভাবে বললে হবে না। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, এটা আমরা সাফ সাফ করে উচ্চারণ করব। এখানে কোনো জায়গার মধ্যে টান এবং গুন্না নেই।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
ইন্নাহু, এটা অনেক মানুষের ভুল হয়ে যায়, ইন্নাহু কানা এরকম বলে। ইন গুন্না করব, কিন্তু নাটা আমরা খাটা করব, এটা আমরা লম্বা করব না। হুটা আবার এটাও একালিফ টেনে পড়ব। ইন্নাহু ইন্নাহু কানা তাওয়াবা, কাটা আমরা টেনে পড়ব। এই নাটাও এটাও টানা যাবে না। কানা তাওয়াবা, অনেকে আছে কানা তাওয়াবা এরকম বলি, এরকম হবে না। কানা তাওয়াবা, তাওয়া what a একালিফ টেনে পড়ব। আমার সঙ্গে পড়ুন, ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির মধ্য থেকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আপনারা একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন। কেননা কোরআন প্রচারের জন্য কমেন্ট এবং লাইক এই দুটো বস্তুর খুবই দরকার। ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের ইসলামিক টিএম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।